বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে সরলরেখা অধ্যায়ের আমরা বিশতম ক্লাস ধারাবাহিকভাবে উপস্থাপন করতেছি। তো এখানে আজকে আমরা শিখব দুইটা সরলরেখা, মানে পরস্পর সমান্তরাল শর্ত আমরা শিখেছি, এবং আজকে আমরা শিখব একটি সরল রেখার সমীকরণ নির্ণয় করো যা এত এত বিন্দুগামী রেখার সমান্তরাল এবং লম্ব এটা নির্ণয় করব। অর্থাৎ একটা একটা সরল রেখার সমান্তরাল এবং লম্ব রেখার সমীকরণ নির্ণয় করবো যা এত বিন্দু থেকে একটা নির্দিষ্ট বিন্দুগামী, অর্থাৎ নির্দিষ্ট বিন্দুগামী কোনো সরল রেখার সমান্তরাল ও লম্ব রেখার সমীকরণ আমরা আজকে নির্ণয় করব। এক নম্বর, মনে করে একটা সরল রেখা যে two x plus three y plus five একটা সরল রেখার সমীকরণ দেয়া আছে। এখন আমাদের বলা হবে এইভাবে কথাটা যে এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করো এত রেখার, প্রশ্ন এইভাবে, এত রেখার সমান্তরাল সরল রেখার সমীকরণ সরল রেখার সমীকরণ বের করো যা ওয়ান কমা টু গামী বিন্দু, অর্থাৎ এই রেখাটার এই রেখাটার একটা সমান্তরাল রেখা নির্ণয় করবো যা ওয়ান টু বিন্দু দিয়ে। তাহলে আমরা উত্তর করছি যে লিখতে হবে দত্ত সমীকরণ সমীকরণ লিখতে হবে যেটা আছে three x two x plus three y five equal to zero, এটা এক নাম্বার। আচ্ছা, তাহলে এই যে এক নাম্বার রেখাটার সমান্তরাল সমীকরণ কি, এই রেখাটা আমরা মনে করি এই দেয়া আছে two x three y plus five equal to zero. এখন এইটা সমান্তরাল রেখা কীভাবে এই এভাবে হবে, এটা কীভাবে হবে তাহলে এখন এক নং এর সমান্তরাল রেখার সমীকরণ সমীকরণ সেটা হবে কি two x plus three y একটা কে যোগ হবে, এইটারই সমান্তরাল রেখা কি হবে, এক্স এবং ওয়াই সহগ সমান থাকবে, ধ্রুবকের পরিবর্তন হবে, শুধু ধ্রুবকের পরিবর্তন। দুই নাম্বার সমীকরণ। এখন এই রেখাটা এই বিন্দু দিয়ে গেছে, অর্থাৎ ওয়ান টু বিন্দুটা রেখার উপর অবস্থিত। কারণ কি, এখন আমরা এই ওয়ান টু বিন্দুটা এখানে বসাইতে পারবো, বসাইলে কি হবে, কে এর মানটা বের হবে। কে এর মানটা বের হইলেই আমাদের হইলো, কারণ আমাদের সব ঠিক আছে, শুধু কে এর মানটা বের বের করলেই হবে। তাহলে এখন ওয়ান দুই নং রেখাটি ওয়ান কমা টু বিন্দুগামী বিন্দুগামী বলে দুই নং থেকে আমরা পাই। দুই নং কি, two into one plus three into two plus k equal to zero বা two plus six plus k বা eight plus k equal to zero, অতএব কে ইকুয়াল টু কত, মাইনাস টু। আমরা কে এর মানটা বের করছি। এখন কে এর মানটা কে এর মান আমরা দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নম্বরটা কি সমীকরণ, two x plus three equal to, এটাই হচ্ছে ও তার সমান্তরাল, কার ওই রেখাটার সমান্তরাল এবং ওয়ান টু মানে ওয়ান দিয়ে কি আমরা বুঝতে পেরেছি। এরপরে দুই নাম্বার যে অঙ্কটা সেটা আমরা এভাবে করব যে যে এভাবে four x plus three y minus seven equal to zero রেখাটির লম্বরেখার সমীকরণ নির্ণয় করো, বের করো যা টু থ্রি বিন্দুগামী, টু থ্রি বিন্দুগামী। এত রেখাটির একটা লম্বরেখা বানাবো যা টু থ্রি বিন্দুগামী। তো উত্তর কেমন হবে, আগে আমরা লেখো প্রদত্ত সমীকরণ, যেটা দেয়া আছে four x plus three seven, এই রেখাটা মনে করো এই আছে। এখন এই লম্ব রেখা, এই লম্ব রেখাটা আবার কত বিন্দুগামী? টু থ্রি বিন্দুগামী। এই রেখাটা four x plus three y equal to zero. আগে আমরা করেছি সমান্তরাল রেখার সমীকরণে এক্স এবং ওয়াই সহগ যোগ ঠিক থাকবে, মানে এক্স এবং ওয়াই পদ ঠিক থাকবে, এটা কে যোগ হবে। আর লম্বরেখার সমীকরণে এই লেখে রেখাটার সমীকরণটা কিভাবে হবে? এই থ্রি এক্স এর সহগ যাবে ওয়াই এর কাছে, সহগ হচ্ছে এক্স কাছে, মানে এক্স এবং ওয়াই সহগ বিনিময়, অর্থাৎ এখানে থ্রি ছিল, এখানে হবে থ্রি এক্স, আর ফোর এক্স এর জায়গায় ফোর ছিল, ওয়াই এর জায়গায় হবে কত? ফোর ওয়াই, আর ভিতরে প্লাস থাকলে মাইনাস, একটা কে যোগ হবে। এটা হচ্ছে লম্বরেখার সমীকরণ। কোনো রেখার লম্বরেখার সমীকরণ নির্ণয় করতে হলে কি করতে হবে? তাদের এক্স এবং ওয়াই এর সহগ বিনিময় করতে হবে, আর চিহ্নের পরিবর্তন হবে, যা থাকবে তার বিপরীত চিহ্ন হবে। আমরা কি লিখবো? এক নং রেখার লম্ব, এক নং রেখার লম্ব এরূপ রেখার সমীকরণ, রেখার সমীকরণ three x four y কে দুই নাম্বার, এটা দুই নাম্বার সমীকরণ। আচ্ছা, এখন এই দুই নাম্বার সমীকরণটা কত বিন্দু দিয়ে গেছে? টু থ্রি, অর্থাৎ টু থ্রি বিন্দু বসাইলে আমরা কি পাবো? কে এর মানটা পাবো। যেহেতু দুই নং রেখার উপর টু কমা থ্রি অবস্থিত অবস্থিত বলে আমরা দুই নং থেকে আমরা লিখতে পারবো, কি লিখতে পারবো? দুই নং ওই বিন্দুটা বসাইতে পারবো three into two minus four into three plus k equal to zero বা six zero minus six plus k zero k equal to six. K এর মান, কে এর মান কত? দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নং কি? Three x minus four y plus six. এই হচ্ছে দেখো ওই সরল রেখার লম্ব রেখা, এই লম্ব রেখার সমীকরণটা হচ্ছে এটা। দেখো যা প্রদত্ত সমীকরণের লম্ব রেখা নির্দেশ করে, নির্দেশ। আজকে আমরা তিন নম্বর অঙ্কটা করব। এখন দুইটা রেখা সমান্তর, দুইটা রেখা দেওয়া থাকবে। তিন নম্বর দুইটা রেখা মনে করো দেয়া এইভাবে আমি যে x plus two y plus one equal to zero এবং three x plus five k y minus one equal to zero. রেখা দুটি লম্ব অথবা সমান্তরাল হলে কে এর মান কত? কে এর মান বের করো। লম্ব অর্থাৎ এই রেখা দুটো লম্ব অথবা কি সমান্তরাল যদি হয় তাহলে কে এর মান উত্তর। তাহলে আমরা কি করব? আমরা প্রদত্ত সমীকরণ দুটো লিখব। প্রদত্ত দুটি x plus two y plus one equal to zero এবং three x plus five k y minus one equal to zero. এই এক, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। আচ্ছা, এখন আমরা কি করব? ঢাল বের করবো। এক নং রেখার ঢাল এম ওয়ান ধরলাম। ঢাল কেমনে বের করবো? এক্স এর সহগ ভাগ করবো ওয়াই এর সহগ মাইনাস চিহ্ন দিয়ে গুণ করব। দুই নং রেখার ঢাল এম টু কিভাবে করব? এক্স এর সহগ ওয়াই এর সহগ গুণ করব। এখন শর্ত এক, রেখা দুটি লম্ব হলে M one M two equal to minus one হবে। তাহলে এম ওয়ান হচ্ছে কত? মাইনাস হাফ গুণ minus three by five k equal to minus one বা থ্রি মাইনাস প্লাস হবে ten k equal to minus one বা বা টেন কে ইকুয়াল টু কি থ্রি বা কে ইকুয়াল টু দেখো মাইনাস টেন বাই কত থ্রি পাইলাম। অর্থাৎ যদি লম্ব হয় তাহলে কে এর মানটা পাইছি। দুই নম্বর শর্ত কি? রেখা দুটি সমান্তরাল হলে কি হবে? ঢাল দ্বয় সমান হয়। আমরা জানি দুইটা রেখা যদি পরস্পর সমান্তরাল হয় ঢাল দুটি কি হবে? সমান হবে। সমান সমান থ্রি বাই কত? ফাইভ কি আমরা তাই মাইনাসটা বাদ যাবে, হাফ থ্রি ফাইভ কে বা five K equal to six বা K equal to six by কত? ফাইভ। তাহলে আমরা কি পাইলাম যে রেখা দুটি যদি লম্ব হয় তাহলে কে এর মান পাইছি মাইনাস থ্রি বাই টেন, আর রেখা দুটি সমান্তরাল হলে তখন কে এর মানটা সিক্স বাই ফাইভ। এই যে গাণিতিক সমস্যা তিনটি হায়ার ম্যাথের উচ্চতর গণিতের খুব গুরুত্বপূর্ণ তিনটা গাণিতিক সমস্যা, এগুলো প্রায় পরীক্ষায় আসে এবং এটা খুব গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলো। এরপরে আমরা আর একটা নূতন গাণিতিক সমস্যা শিখব যে তিনটা সরল রেখার সমবিন্দু হওয়ার শর্ত। তিনটা সরল রেখার সমবিন্দু হবে। চার নাম্বার যে গাণিতিক সমস্যা সেটা হচ্ছে X B Y plus C equal to একটা সমীকরণ এক। দুই নম্বরে হচ্ছে অঙ্কটা উঠাই, আবার দেয়া আছে X C Y plus A equal to zero একটা সমীকরণ, এবং এক্স প্লাস কি plus B equal to zero, তিনটা সমীকরণ। প্রশ্ন চার নম্বর প্রশ্ন, তিনটা সমীকরণ দেওয়া আছে, রেখাত্রয় বা রেখা তিনটি, রেখা তিনটি যদি সমবিন্দু হয়, বিন্দু হলে প্রমাণ করো, প্রমাণ করো যে কি এ প্লাস প্লাস সি সমান কি। যে প্রশ্নটা হচ্ছে তিনটা রেখা সমবিন্দু হলে আমাদের এই রাশিটা প্রমাণ করতে হবে। তার উত্তরে কি হবে দেখো, প্রদত্ত রেখা তিনটে, রেখা তিনটির সমীকরণ একটা হচ্ছে X plus B Y plus C equal to zero এক, তারপর হচ্ছে যে B X plus C Y plus A equal to zero, এটা হচ্ছে দুই, C X plus A Y plus B equal to zero কত তিন নাম্বার। এই যে তিনটা রেখা সমবিন্দু মানে এইভাবে একই বিন্দু দিয়ে তারা চলমান, এক নাম্বার, এটা দুই, এটা কত তিন। সমবিন্দু হওয়ার শর্ত আছে কি, তাহলে দেখো তিনটি রেখা সমবিন্দু হলে হলে শর্ত কি? প্রথম সমীকরণ এক্স এর ওয়াই এর সহগ, আবার দ্বিতীয় সমীকরণ সহগ ওয়াই এর সহগ, আবার ধ্রুবক, তৃতীয় সমীকরণ এক্স এর সহগ ওয়াই এর সহগ আর কি ধ্রুবক, এর নির্ণায়ক মান শূন্য হবে। মানে তিনটা রেখা সমবিন্দু হলে তাদের এক্স ওয়াই এবং ধ্রুবকের সহগ দ্বারা যদি আমি নির্ণায়ক মান বের করি সেই মানটা কি হবে? শূন্য হবে। আচ্ছা, তাহলে আমরা এটাকে নির্ণায়ক আগে আমরা শিখেছি যে যে কোনো সারি এবং বিস্তৃতি করব, মানে এর সাথে কি থাকবে বিসি মাঝখানেটা মাইনাস হবে, বি এর সাথে বাদ সারি কলাম বাদ যাবে, কি হবে কে আর মাইনাস সি নেব, সি নিলে বাকি চারটি উপাদান A B minus C square minus কি সি এস জিরো হবে। তাহলে A B C minus B cube plus A B C আবার প্লাস এ বি সি মাইনাস কি C cube equal to zero. তাহলে বা লিখতে হবে A cube minus B cube C cube plus A B C তিনটা থ্রি এ বি সি সমান জিরো, বা মাইনাস সাইন কমন now A cube B cube C cube minus three A B C equal to zero, বা A cube B cube C cube minus কি থ্রি এ বি সি সমান জিরো। সূত্র আছে সেটা কি A plus B plus C, আর সেটা হচ্ছে square B square plus C square A B minus B C minus C A equal to zero. তো দেখো দুইটা রাশির গুণফল হলে শূন্য হলে এটা সমান জিরো লেখা যাবে, এটা সমান জিরো, অতএব কি লিখবো A plus B plus C equal to zero. এটাই প্রমাণিত, প্রমাণিত এটাই দেখানো হলো। তো এইভাবে তাহলে আমরা আজকে গুরুত্বপূর্ণ তিনটি টাইপের আমরা গাণিতিক শিখেছি। একটা হচ্ছে তিনটা রেখা যদি সমরেখ হয়, আমরা সমবিন্দু হয়, তাহলে আমরা প্রতিষ্ঠা করতে পারবো, এবং দুইটা রেখা যদি সমান্তরাল রেখা হয় তাহলে তার শর্ত বা তার অজানা মান আমরা বের করতে পারবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।